যদি আপনি বিশুদ্ধ করে তেলাওয়াত করতে শেখেন তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু হাদিস আপনার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইকরাউল কোরআন তোমরা বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করো ফাইন্নাহু ইয়াতিউমাল কিয়ামত আশফিয়ান লিআসহাবিহি কারণ কিয়ামতের দিন কোরআন তার পাঠকের পক্ষে সুপারিশ করবে সুকার তিনি বলছেন সুরা বাকারা এবং সুরা আলী ইমরান সুপারিশ করবে ওই পাঠকের উপরে ছায়া প্রদান করবে কে আমাদের মাঠে কোনো ছায়া থাকবে আল্লাহর আলসের ছায়া থাকবে কোরআন আপনাকে ছায়া দিবে সুরা আলী ইমরান সুরা বাকারা আপনাকে ছায়া দিবে বিশুদ্ধ করে তেলাবাদ করা শিখলে আপনি রাত্রে বেলা সুরা মূল্ক তেলাবাদ করবেন কোন সুরা সুরা মূল্ক যে ব্যক্তি রাতের বেলা তেলাবাদ করে এই ব্যক্তি মৃত্যুবরণ করলে ইনশাল তার কবর আজাব হবে না কবর আজাব কি চারটাখানি কথা সুরা মুলক তেলাবাদ করলে এই ব্যক্তিকে মুলক কবর আজাব থেকে বাঁচিয়ে দিবে ইনশাআল্লাহ তিরিশটা আয়াত মুখস্থ করে ফেলতে পারেন কোরআন তেলাবাদ করা শিখলে আপনি আয়াতাল কুরসি পড়তে পারবেন কোনটা আল্লাহ আল্লাহম এখান থেকে শেষ পর্যন্ত সুরা বাকারার আয়াত নাম্বার দুইশো পঞ্চান্ন প্রত্যেক ফরজ নামাজের পর যে ব্যক্তি বিশুদ্ধ করে আয়তাল কুর্সি তেলাওয়াত করবে মৃত্যু ছাড়া তার জান্নাতে যাওয়ার কোনো বাধা নাই আর ছোট্ট সুরা আছে কিছু সুরা ফালাক সুরা নাস সুরে খলাস সকালে তিনবার সকালে তিনবার সুরে খলাস তিনবার ফালাক তিনবার নাস বিকেল বেলা বা সন্ধ্যার পরে তিনবার সুরে খলাস তিনবার ফালাক তিনবার নাস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই ব্যক্তিকে দৃশ্য অদৃশ্যের যাবতীয় ক্ষতি থেকে বাঁচানোর দায়িত্ব আল্লাহ নিয়ে নেবেন ইনশাআল্লাহ কোন বিপদ আপদ বালা মুসিবত হঠাৎ করে আপনাকে আক্রমণ করবে না ইনশাআল্লাহ এরপরে আছে সুরা বাকারার শেষের তিনটা আয়াত লিল্লাহি মা ফিস সামাওয়াতি এখান থেকে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি রাতের বেলা এই আয়াতগুলো তেলাওয়াত করবে সারা রাত নফল নামাজ পড়লে যে কি হতো এই তিনটা আয়াত তেলাওয়াত করলে সে নাকি হয়ে যাবে ইনশাআল্লাহ এলবি চারটাখানি কথা সুরা কাহাফ সুরা কাহাফের প্রথম দশটা আয়াত শেষের দশটা আয়াত যে ব্যক্তি মুখস্থ করবে এবং আমল করবে এবং জুমার দিন এটা তেলাওয়াত করবে সেই ব্যক্তির জীবদ্দশায় যদি দাজ্জাল বের হয় দাজ্জাল কোন দাজ্জাল দাজ্জাল সবচেয়ে বড় ফিতনা পৃথিবীর সব ফেতনাকে একসাথে করলেও দাজ্জালের ফেতনার মতো ভয়ঙ্কর হবে না আমি বোঝাতে পারছি না পৃথিবীতে এখন সামাজিক ফেতনা আছে পারিবারিক ফেতনা আছে পলিটিক্যাল ফেতনা আছে জিও পলিটিক্যাল ফেতনা আছে অর্থনৈতিক ফেতনা আছে সাংস্কৃতিক ফেতনা আছে সুদের ফেতনা জেনার ফেতনা ধর্ষণ রাহাজানি মারামারি কাটাকাটি ছিনতাই ফেতনার কি শেষ আছে সবগুলো ফিতনাকে একসাথে করলেও দাজ্জালের ফেতনা সমান হবে না আমি মনে হয় বুঝাতে পারছি না পৃথিবীর সমস্ত ফেতনাকে একসাথে করলেও এই দাজ্জালের মতো ফেতনা হবে না যখন সে বের হবে তখন পৃথিবীর অবস্থাই চেঞ্জ হয়ে যাবে এই পৃথিবীর আগের পৃথিবী থাকবে না পৃথিবী থাকবে না এমন যতদিন যাবে পৃথিবী তার ধ্বংসের দিকে যাবে আস্তে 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 পৃথিবী তার ধ্বংসের দিকে যাবে এবং কেয়ামতের সমস্ত আলামত প্রকাশিত হয়ে যাবে তাআলা হাতে সময় বেশি নাই সেই চোদ্দশো বছর আগে নবীজি বলেছেন যে আমার উম্মত আর তেয়ামতের মাঝখানের দূরত্ব হচ্ছে আসর থেকে মাগরিবের বাক্তের মতো বুঝতে পারছি না আসরের বাক্য এই যে এখন আসরের বাক্য মাগরিব হতে কতটুকু সময় বাকি আছে দেড় ঘন্টা দুই ঘন্টা আল্লাহর কাছে এবং আর এর মাঝখানে দূরত্ব হচ্ছে আসর থেকে মাগরিবের মতো তাহলে কতটুকু সময় বাকি আছে আপনি ভাবেন এই হাদিসটা বলেছেন নবীজি চোদ্দশো বছর আগে আমি চোদ্দশো বছর পরে বললাম তিনি চোদ্দশো বছর আগে কথা বলেছেন তো যাই হোক শেষ জামানার সবচেয়ে বড় ফিতনা হচ্ছে মাসিফুদ্দাজ ওই দাজ্জালের ফেতনা থেকে আপনাকে বাঁচাবে সুরা কাহফ কিন্তু আপনাকে বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখতে হবে আগে সুরা আলে ইমরানের শেষের দশটা আয়াত রাতের বেলা তেলাওয়াত করা সুন্না সারা রাত নফলের নেকি পাওয়া যায় সুরাতুল ক্যাফেরুন কুলিয়াই হাল ক্যাফেরুন এই সুরাটা যদি কেউ ঘুমানোর সময় পাঠ করে রাতে শোয়ার সময় পাঠ করে আল্লাহ নবীজি বলছেন সেই ব্যক্তিকে আল্লাহ পাক শিরিকের পাপ থেকে বাঁচাবে কোন পাপ শিরকে পাপ আর আমি অনেক লেকচারে বলেছি যে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাবে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাবে তাদের আমল যে পাপটা থাকবে তার নাম হচ্ছে শির কথায় শির কাজে শির বিশ্বাসে শির আর এই শিরকে এখন আমরা হাবুডুবো খাচ্ছি